সবাইকে সুপ্রভাত জানাই। আমরা রোজ ভোরে হাঁটছি। আমরা যারা সবুজ মেরুন, যাদের প্রতিনিয়ত হাঁটার জন্য আমরা নভেম্বরের 24 তারিখ থেকে শুরু করেছি এবং 25শে ডিসেম্বর শেষ করব। এটা Walk for Book, Walk for Life নিয়ে আমরা হাঁটছি এবং বইয়ের জন্য জীবন, জীবনের জন্য হাঁটা, বইয়ের জন্য হাঁটা। এটা করতে গিয়ে আমরা দেখলাম প্রথম দিন আমরা 25 জন ছিলাম, আজকে প্রায় 100-র কাছাকাছি মানুষ উপস্থিত হয়েছে। এবং সবাইকে বলছি, সবাই হাঁটুন, সুস্থ থাকুন, রোজ ভোরে হাঁটুন। যারা হাঁটতে পারছে না, আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে হাঁটুন এবং সকালবেলা আর্লি মর্নিং ঘুম ভাঙান। আর সবাইকে বলবো যে আমাদের women gold cup আছে 8 এবং 9 ডিসেম্বর। আপনারা সবাই আসুন। বিভিন্ন জেলার খুব বিখ্যাত বিখ্যাত, এই 7 এবং 8ই ডিসেম্বর, 26শে ডিসেম্বর থেকে আমাদের বইমেলা শুরু, যার জন্য আমাদের এত উদ্যোগ সারা বছর ধরে। সেই বইমেলা 26শে ডিসেম্বর শুরু হচ্ছে, 1লা জানুয়ারি পর্যন্ত চলবে। সুন্দরবন মানুষের ভালোবাসার, আবেগের এবং সুন্দরবন মানুষের যত্নে গড়া এই বইমেলা। সেই বইমেলা 26 ডিসেম্বর শুরু হচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ। এই বইমেলাতে যেমন চলচ্চিত্র জগতের বিভিন্ন শিল্পীরা আছে, তেমনি এলাকার মানুষ ওই কটা দিন এটা উৎসবে মেতে ওঠে। আমি সবাইকে অনুরোধ করব যে 26শে ডিসেম্বর থেকে সুন্দরবনের এই শিল্প সংস্কৃতি বইমেলাতে আপনারা থাকুন, আপনাদের ভালো লাগবে। সুন্দরবনের সংস্কৃতিটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি, সেটা আপনারা এলেই দেখতে পাবেন। 26 ডিসেম্বর কানমারি মোহনবাগান ক্লাবের পরিচালনায় এই বইমেলাটা হয়।
হাততালি।